কুলের পাতা গরম পানি গোসল করাইবে, এ গোসল করায় তোরি কাফন পরাইবে রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে। মা কাঁদিবে বেটার বেটা, মা কাঁদিবে বেটার বেটা, বহিন কাঁদিবে ভাই। এই প্রাণের বিবি সেও তো কাঁদবে, আর তো কে নাই রে। আজ মন মন চঞ্চল রে। ও আল্লাহ ওয়ালা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে একদিন বলছেন, খাদিজা, ও খাদিজা, কবরটা বড় কষ্টের জায়গা, কবরটা বড় কষ্টের জায়গা খাদিজা, ওই কবরটাকে তুমি ভয় করবে। কবর নিরালা নিস্তব্ধ জায়গা, কিড়া মাকড়ের ঘর, বড় নিরালা নিস্তব্ধ জায়গা, ওই জায়গাটাকে তুমি স্মরণ করবে। ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে যেই দিন থেকে এই কবরের খবর শুনেছিলেন গো বাবা, ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে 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 তিনি বেহুশ হয়ে যেতেন। আমার নবী বিশ্ব নবী বাড়িতে নাই, আমার নবীজির চারটা বেটি ছিল। এখানে অনেকবার জলসা হয়েছে, প্রতি বছর জলসা হয়। আমি আজকে আপনাদের কাছে পরীক্ষা করব, আমি প্রতিটা জায়গায় একটা একটা জিনিস পরীক্ষা করি, আজকে পরীক্ষা করব। বলুন আল্লাহ বলা, নবীজির চারটা বেটি, প্রথম বেটিটার নাম একজন কি বলতে পারবেন? এতগুলো লোক আছেন, একটা লোক বলে, স্টেজের লোক ছাড়া একটা লোক বলুন নবীজির প্রথম বেটিটার নাম কি, তবে জানবো যে হ্যাঁ। কে বলছে কোন সঙ্গ? নয়ন স্যার। হয়নি? দেখলেন তো জলসা। এ বাবা, আর আমি একটা একটা করে বলবো কিনা মগজে ঢুকিয়ে দেবো, তাও বলতে পারবেন যে হ্যাঁ মৌলবি শিখেছে। ও আল্লাহ আল্লাহ, বলতে পারলেন না। প্রতি বছর জলসা আপনারা দিন, কিন্তু আপনি বলতে পারলেন না। আজকে আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, শুনুন। ও আল্লাহ আল্লাহ, নবীজির চারটা বেটি ছিল। প্রথম নম্বর বেটির নাম হলো জাইনাব, নবীজির দ্বিতীয় নম্বর বেটির নাম হলো রুকাইয়া, নবীজির তিন নম্বর বেটির নাম হলো উম্মে কুলসুমা, নবীজির চার নম্বর বেটির নাম হলো খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ও আল্লাহ ওয়ালা, নবীজির এই চারটা বেটির নাম আমাদের পছন্দ হয় না, ইসলামিক নাম পছন্দ হয় না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, নামের কারণে অনেকজন জাহান্নামে যাবে, নামের কারণে অনেকজন জাহান্নামে যাবে, আবার নামের কারণে অনেকজন জান্নাতে যাবে। ও আল্লাহ ওয়ালা, আজকালকার মা বোনরা আজকে নাম পছন্দ করেছে কি বলে, রিমা, হিমা, খিমা, ফুলটুসি, লাভলি, ধবলি, হুবলি, খুবলি, বুবলি। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবা? এই জোরে বলে, ভুল না ঠিক? এই সমস্ত নাম রাখছে, জাহান্নামের নাম রাখেন না মা। সময় আছে, যা নাম রেখেছেন এই সমস্ত নাম যদি থাকে নামটাকে চেঞ্জ করে নেবেন। যে নাম আপনার ডাকবার শুনে বলে না, এই নাম ডাকো না বাপ, এই নাম জাহান্নামে নাম বলে দিয়ে গেছি। যদি আমি একটা ফতোয়া, একটা বক্তব্য আমি ভুল দিয়ে যাই, আমাকে কোনো ইমাম সাহেব, কোনো মাওলানা, কোনো হাজী সাহেব যদি বলতে পারে এটা ভুল বললেন, আমি আর ওয়াজ করব না। ও আল্লাহ ওয়ালা, তাই আমরা প্রত্যেকেই ভালো নাম রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ছেলেদের নাম রাখছে কালু, ধলু, লালটু, ধলটু, বল্টু, খোলটু, এ সমস্ত জাহান্নামের নাম। আজকে নাম পছন্দ হয় না আব্দুর রহমান, নাম পছন্দ হয় না আব্দুল কুদ্দুস, নাম পছন্দ হয় না আব্দুল জব্বার, নাম পছন্দ হয় জামিল আক্তার, নাম পছন্দ হয় না জামিরুল ইসলাম, নাম পছন্দ হয় না আব্দুল জব্বার। ই আল্লাহ ওয়ালা, আজকে নাম আপনাদের সকলকে বলবো, আল্লাহ ওয়ালা নামটা কমসে কম যাচাই করে ইমাম সাহেবের কাছে জেনে রাখবো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা বেটির নাম সুন্দর রেখেছিলেন, জাইনাব, উম্মে কুলসুমা, রুকাইয়া, ফাতেমা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাড়িতে নাই, নবীজির ছোট্ট বেটি ফাতেমা।
কি বললাম? জোরে বলুন, নবীজির ছোট্ট বেটির নাম কি? কথা বলেন, জোরে বলেন কি? ফাতেমা। ওই ফাতেমা বাড়িতে ছিলেন। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে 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 বেহুশ হতে হতে ওই দিন কিন্তু লম্বা চড়া বেহুশ হয়ে গেছেন। আর খেজুরের পাতার একটা পাটি ছিল, পাটি বুঝেন না আপনারা? ওই পাটিতে কিন্তু আল্লাহ নবীর স্ত্রী খাদিজা শুয়ে পড়েছেন। একটা ছোট্ট বেটা বেটির সামনে যদি মা ঘুমিয়ে পড়ে আর যদি না ওঠে, বলুন ওই বেটা বেটি কানতে লাগবে না?
আল্লাহর নবীর ছোট্ট বেটি ফাতেমা কাঁদতে লাগলেন আর আম্মা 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 বলে ডাকতে লাগলেন, কিন্তু কোন উত্তর পেলেন না। আল্লাহ নবীর ছোট্ট বেটি ফাতেমা আল্লাহর নবীকে ডাকতে গেলেন। নবীজি ওই সময় কাবাঘরের সামনেতে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে এমন করে আব্বা যেই বলে ডাকতে ডাকতে কান্না করতে লাগলেন। আল্লাহ নবী বলে, ফাতেমা আমি সব কান্না সহ্য করতে পারে ফাতেমা, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারে না। আল্লাহ নবী বেটিদেরকে মহব্বত করতেন। আল্লাহ নবী বলেছেন, যে বাড়িতে প্রথম মেয়ে হবে আল্লাহ পাকের রহমত হবে, যে বাড়িতে প্রথম মেয়ে হবে ওই মেয়েটাকে যদি পর্দা নাসিবা বানাতে পারে, দিন শেখাতে পারে, ওই মেয়েটার জন্য সুপাত্র দেখে বিবাহ দিতে পারে, আল্লাহ পাকের জান্নাতের একটা গেট নাই সেই বাবা মার জন্য খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজির একজন সাহাবা বলেন, ওগো নবীজি, যদি দুটো মেয়ে হয়, বলে দুটো মেয়েকে যদি দিন শেখাতে পারে, পর্দা শেখাতে পারে, ওই দুটো মেয়েকে যদি দিনদারিনী বানাতে পারে, ওই দুটো মেয়েকে যদি নামাজি বানাতে পারে, ওই দুটো মেয়ে যদি সুপাত্র দেখে নামাজি ছেলে থেকে বিবাহ দিতে পারে, আল্লাহ পাকের ওই জান্নাতের দুটো দরজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে প্রশ্ন করতে থাকলো। আল্লাহ নবী বললেন, তিনের অধিক যদি মেয়ে হয় আল্লাহ পাকের জান্নাতের আটটা গেট ওই বাবা মার জন্য খুলে যাবে। ও আল্লাহ, কিন্তু মেয়ে যদি হয়, অনেক মানুষ আছে মুখ ঢেকে বেড়ায়, মেয়ে হয়েছে মনটা খারাপ করে না, করে না, জোরে বলেন। কিন্তু ছেলে যদি জন্ম নেয়, খবর আসতে দেরি, কিন্তু খবর ছড়াতে দেরি নাই, সকালবেলায় মিষ্টির ডালি নিয়ে ঘুরছে, বলে ছেলে হয়েছে গো। আর মারে কে? বাপ মাকে মারে কে? ছেলেতে না মেয়েতে? হ্যাঁ, ছেলেতে মারে না? আর ওই ছেলের জন্য মিষ্টি বিতরণ হলো, বুকটা বড় লম্বা হলো, চড়া হলো। এ বাবা, মেয়ে হলে খুশি হবেন গো বাবা। আমার প্রথম একটা মেয়ে, আমি নাম রেখেছি সঞ্জিদা সুলতানা। রাতের বেলায় যতক্ষণ না গেছি ততক্ষণ পর্যন্ত আধ ঘুম হয়ে থাকে। দৌড়ে এসে গেটটা খোলে, আব্বাজি এসছেন, সালাম দে, বলে আব্বাজি আসসালামু আলাইকুম। বাবা মনটা ভরে যায় বাপ, আহ আম্মাজি চলে এসেছি, মনটা ভরে যায় বাবা। আর আমার ছেলে, আমার একটা ছেলে নাম রেখেছি জুনায়েদ আহমদ। ছেলে একবার লাগাই ঘুমাইছে, কি বললেন কি না? তা আমি খালি হাতে বাইরে বাড়িতে ফিরি না, কিছু না কিছু বাড়িতে একটু নিয়ে যাই। সকালবেলা একটু হাতড়াবে, তা আমি সর্বপ্রথম এটি বলে দিই যে এটা আমার মেয়ের। কারণ একটা সময় আমার যখন বিবাহর আগে ৬,৫০০ টাকাতে একটা সাইকেল কিনতে পারতে, ৬৫০ টাকাতে একটা সাইকেল কেনার টাকা ছিল না বাপ। যেদিন থেকে আল্লাহ মেয়ে দিয়েছে ওই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতে ভরে দিয়েছে। মেয়েকে ভালোবাসবেন, মেয়েকে ভালোবাসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতে ভরে দেবে। বাড়িতে মেয়েদের ভালোবাসবেন, স্ত্রীকে মহব্বত করবেন। স্ত্রীকে গালি দেয় সে কাপুরুষ, গালি দিয়ে দেন ওর সংসারে সুখ আসবে না, আসবে না, আসবে না। আপনারা গালিমালি দেন না মনে হয় নাকি গো?
এ বাবা দেন না মনে হয়। আমার মা বোনরা আপনাদেরকে গালিমালি দেয় নাকি? যে বাড়িতে স্বামী স্ত্রী খুশি আল্লাহ পাক খুশি। যে বাড়িতে স্বামী স্ত্রী খুশি নাই সে বাড়িটা যদি ওই ঔরঙ্গজেবের তাজমহলের মতন বাড়ি হয়, স্বামী স্ত্রী নারাজ মানে ওই বাড়িটা জাহান্নামের ঘর। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসে স্ত্রীকে ডাকতেন খাদিজা, কি আদর করে ডাকতেন। আপনারাও একটু আদর করে ডাকবেন বাপ। স্ত্রীকে আদর করে তার নাম ধরে ডাকাটা সুন্নাত। কথা বুঝতেন না বুঝতেন এই বুঝতেন না বুঝতেন না, স্ত্রীর নাম ধরে এটা কি সুন্নাত। কিন্তু বাপ ইসলামপুরের ওই যে বাম দিকে ওই গ্রামটায় জলসা করতে গিয়ে বাপ আমি গিয়েছি, আর বাড়ির লোকটা বললেন ওর মেহমানদারের মানে খেদমতের ওর দায়িত্ব আছে, বাড়িতে দরজা ঢুকছে, এই লসিমন দরজা খোলো, এই লসিমন দরজা খোলো। এবার খাবার টাবার নিয়ে এসছে, এই তুমি লসিমন কাকে বলছিলে বলো? বলছে আমার বিবিটাকে একটু আমি ভক্তি করে একটু মহব্বত করে লসিমন বলি। তো তোমার বোন নাম কি? বলছে আয়েশা। ছি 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 ছি, তোমার স্ত্রীর আয়েশা কত সুন্দর নাম, নবীজির স্ত্রীর নাম, আবু বকর সিদ্দিকের বেটির নাম আয়েশা, আর তুমি আয়েশা বলে ডাকো না, লসিমন বলে ডাকছো? বলছে আমি লসিমন চালাইতাম তো, ওই করতে লসিমন হয়ে গেছ। আপনাদের এলাকায় মানে লসিমন বলে না মনে হয় কে নাকি? বলে না বলে না, পাক্কা বদমাশ ছেলে। কি বললেন? ছি ছি ছি, এ বাবা এরকম বললে না। বাড়িতে এসছেন, স্ত্রীকে দেখে বলবেন বাহ তোমাকে আজকে দারুণ লাগছে। কি বললেন কিনা? আপনাকে দেখবেন কতটা মহব্বতে ভরে দেবে। এ বাবা, আর আপনি বাইরে থেকে এসে গুনগুন করে ঢুকে একবার মুখটাকে বাঁদরের মতো করে রেখে দিয়েছেন, আর আপনার স্ত্রী তোকে দেখি তো কেমন লাগছে, তো মুখ দেখতে ইচ্ছা করে না। আপনার বউ আপনাকে মহব্বত দেবে? এই জোরে বলে মহব্বত দেবে? কোনোদিন দেবে না। আজ পর্যন্ত আল্লাহর কসম করে বলি, স্বামী স্ত্রীর ঝগড়া কি জিনিস ওটা বুঝি নাই। কি বললেন কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে 11 বছর হয়ে গেল বিবাহ, কোনোদিন আজ পর্যন্ত দেখি নাই ঝামেলা কি জিনিস বুঝি নাই। কেন? আপনাকে ঘটনাটা শুনুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটি ফাতেমাকে বুকে ধরে বলছে, ফাতেমা আমি সব সহ্য করব, কিন্তু আমি তোমার কান্না সহ্য করতে পারি না বেটি। ও বেটি ফাতেমা, চলো চলো তোমার মায়ের সাথে কথা বলো, তোমার মা কেন কথা বলে না? আল্লাহর নবী দরজার কাছে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। নবীজি নিজের বাড়িতে হলো সালাম দিতেন। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা সঙ্গে সঙ্গে সালামের উত্তর দিতেন। আল্লাহর নবী সালাম দিয়ে দিলেন, কিন্তু সালামের কোনো উত্তর আসে না। দ্বিতীয়বার সালাম দেন উত্তর আসে না, তৃতীয়বার সালাম দেন উত্তর আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ি প্রবেশ করলেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা বাড়িতে যান সালাম দেন তো? এই দেন তো না দেন না?
বলতে পারছে না।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসটা শুনুন। বাড়িতে যদি কেউ যদি না থাকে, কেউ যদি উত্তরটা না দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাড়িতে যদি সালাম দিয়ে দেন, আল্লাহ পাকের রহমতের ফেরেশতা আপনার সালাম দেবে। যে বাড়িতে সালাম হবে ওই বাড়িতে আল্লাহ পাক শান্তি দেবে, সুখ দেবে, বালা মুসিবত দূর করবে। কিন্তু আমাদের বাড়িতে শান্তি নাই কেন? কারণ সালাম আমরা দিই না। সালাম মানে হলো শান্তি।
তো আমরা সালাম দেবো তো ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, দেবো তো ইনশাআল্লাহ। একবার দেন তো দেখি কেমন দিতে পারেন, দেখি দিয়ে। এরকম দিলে হবে নাকি? পাইকারি দরে সালাম দেবো নাকি? ভালো করে সালাম দেন, এই জোরে বলুন সালাম দেন তো একবার, সবাই একসাথে বলেন। আপনারা মনে মনে ভাবছে কেমন বলবি, আমাদেরকে বলেনি সে, জোরে বলেন না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন। কিন্তু আপনাদের সালাম কেন আসসালামু আলাইকুম মানে পাকড়ি হার, এরকম সালাম দিলবে নি? এ বাবা, সালামের কারণে একটা সংসার নয়, একাদশ সংসারকে জোড়া লাগিয়েছি। আমার মতন জামিরুল ইসলামের কাছে আসে লোক, বলে হুজুর স্বামী স্ত্রীর ঝগড়াই ভালো হয় না। এ বাবা, ভালোই হয় না। কালিয়াচকের একবারে বিশাল কোটিপতি, কিন্তু কোটিপতি হলে কি হবে, এক মাস থেকে ঝগড়াতে বাড়িটা জাহান্নামের ঘরে গেছে। সে একবার আমার মাদ্রাসায়, মালদায় থাকতাম, ওই মাদ্রাসাতে বিশাল বড় মাদ্রাসা তো, 550 ছাত্র থাকতাম, আমি প্রধান শিক্ষক, আসতে হবে এসে চাটা খায়। কিন্তু ওই লোকটাকে দেখলেই কিন্তু মনে মনে হতো যে একটু করে হাসছে, একটু হাসছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি হাসবে যে হাসিতে কোনো আওয়াজ নাই, ওই হাসিটা হলো সুন্নতি হাসি। আর যে হাসিতে খ্যাট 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 করবে, ট্রাক্টর চালানো হাসি, ওটা শয়তানি হাসি। আপনাদের এলাকায় মনে হয় ট্রাক্টর চালানো হাসা হাসে না নাকি গো? এই ট্রাক্টর চালানো হাসবে না, মুচকি হাসবে, লোক দেখলেই মুচকি হাসি। ওই লোক কিন্তু একেবারে গভীর শোকে আছে। এই এটা পরে এবারে ওই লোক কি বললেন, এসে বলছে হুজুর এ দেখেন একটা তাবিজ নিয়ে এসেছি, এই তাবিজটা আমাকে দেন, আমি গলায় ভরবো, আর একটা তাবিজ দিচ্ছি ওটা আমার স্ত্রী গলায় ভরবো। কেন? বলছে আমার স্ত্রীটা চুপই থাকে না, শুধু গাল দেয় আর শুধু আমার সাথে রাগারাগি করে। মন ভালো থাকে বলেন দেখি, ব্যবসা বাণিজ্য দেখতে হয়, 4-5টা গাড়ি দেখতে হয়, আর যারা রোডে গাড়ি চলে সবসময় চিন্তা থাকে না মাথায়, এই জন্য চিন্তা থাকে না গাড়িটা কি হলো কি হলো না হলো। এবারে আমি বললাম এ তাবিজ চলবে না, এবার ডাইরেক্ট তাবিজ দেবো আপনাকে, ডাইরেক্ট তাবিজ। আমি জানি তো পাক্কা বেনামাজি, এই মুহূর্তে একটা মানে মকায় সকাল নামাজি বানাইতে হবে। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আমি বললাম দুটো তাবিজ দিব ডাইরেক্ট, মানবেন? মানুষকে নামাজের কথা বলবেন কি না? মাথায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। দেখেন না কিছু কিছু মা বোনরা সকালবেলায় খুব হাঁটছে এখন, কেন? ডাক্তার বলেছে কি কমবে, সুগার কমবে, থাইরয়েড কমবে। ডাক্তারের কথাতে লাফিয়ে বেড়াইছে, মনে হচ্ছে রাস্তা ভেঙে ফেলে দেবে। সেদিন আমার গাড়িতে হিতানপুরে মনে হচ্ছে আরেকটু হলে অ্যাক্সিডেন্ট করে ফেলতো।
মানে খেয়াল নাই যে গাড়ি আসছে, ওর রোডে হাঁটছে করে মাস্তানির মতো। আবার দেখেন কেন নামাজ পড়ে না, নামাজ পড়তে গেলে বুকে ব্যথা। এই ডাক্তার যেদিন জান টাল্লা নিয়ে নেবে, উঠিয়ে নেবে, সেদিন তো ডাক্তার তোমার বাঁচাতে পারবে না বাপ। মা শুনুন,
এবারে
প্রথম নম্বর বলেছে নামাজ পড়তে হবে।
ওরে বাবা, এরকম করে থাকার পরে উঠে এরকম বলছে, হুজুর যদি স্বামী স্ত্রীর ঝগড়া ভালো হয় তো
নামাজ পড়বো, তাহলে পড়বেন তো? হ্যাঁ। 2 নম্বর তাবিজ হলো, যখন আপনি বাড়িতে ঢুকবেন আর যখন বেরাবেন সালাম দিবেন। চল যান, যান, এতে হয়ে গেল। বুঝছে অফিস থেকে যাওয়ার সময় বলছে, হুজুর আপনার দুটা কথাই শুনলাম, কিন্তু আপনি আমার একটা কথা শুনবেন না? বলে কি? তাবিজ দিলেন না যে, ওই ভরা তাবিজটা দিবেন না? এই বাবা তাবিজ দিলাম না ওকে, কিন্তু না, ও গলাতে বা দেবে, গলাটা যেন ফাঁস লেগে মরার বউ, ও চিন্তা ভাবনায় আছে। আমি তো তাবিজ দিই না, ও তো আমি শিরকি তাবিজ। এই একমাত্র সবকিছু ভালো হয় কার হাতে? জোরে বলুন কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে? তাবিজে কিছু হবে না। তো আমি বললাম যান আপনি 3 দিন পর ফোন করবেন যে কাজ না হয়। আমি তো জানি পরীক্ষিত আমল, আপনাদের স্বামী স্ত্রী যাদের ঝগড়া হয় আজকে আমল কাজ করবেন। যার কাছে নামাজ থাকবে তার কার কাছে শয়তান আসবে নাকি? স্বামী স্ত্রী ঝগড়া। আর যদি মনে হয় নামাজ পড়ার পরে এসে বউকে গাল দিচ্ছে, বউকে মারছে, বাড়িতে ঝামেলা করছে, জানবেন নামাজ কবুল হয়নি, আর নামাজ বরবাদ হয়ে আছে। আর এই বাবা, যে নামাজে হবে সে তো কোনোদিন ঝামেলা করবে না, বাড়িতে লোককে গালি দিবে না, লোকের আল ঠেলবে না, লোকের গীবত করবে না। নামাজও পড়ছো, আল ঠেলছো, লোককে গালিও দিচ্ছ, স্বামী স্ত্রী ঝগড়াও করছো, তার মানে তোমার নামাজ কাজ হয়নি। কথা ঠিক বলছে না ভুল বলছে? এই জোরে বলেন, ঠিক না ভুল? নামাজ, আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ নিজে বলছেন, এ বান্দা বান্দি, তোমার নামাজে তোমার সমস্ত রকম খারাপ কাজ থেকে তোমাকে দূর করে দেবে, সেটা হলো নামাজ। নিশ্চয় তোমার নামাজ তোমাকে সমস্ত উপকর্ম খারাপ কাজ থেকে তোমাকে হেফাজত করবে। হেফাজত করলো না, তার মানে নামাজ কবুল হয়নি। এ বাবা, 2 নম্বর, এবার বাড়িতে গিয়ে সালামও দিয়েছে, নামাজও পড়তে শুরু করেছে। বউ কিন্তু খুব খুশি। এক একটা মেয়েটা নামাজ পড়তে লাগলে খুব নারাজ হয়, এ এ চাচাজি। আর এক একটা মেয়েটা কিন্তু খুব খুশি হয়। এবার এক একটা মেয়েটা নারাজ কেন হয়? বলছে স্বামী নামাজ ধরলে আমাকে তো নামাজ পড়াবে। এই বলে না, বলে না, বলে না, বলে না। কিন্তু এক একটা মহিলা বিশাল খুশি হয়, আল্লাহকে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও আল্লাহ।
বলে ওই স্ত্রীটা কিন্তু দিনদার ছিল, ও কিন্তু বলেছে আর তোমার সাথে জীবনে ঝগড়া করবো না। 3 দিন পর ফোন করেছে, হুজুর কি খাবেন বলেন, বিরিয়ানি খাবো, আপনি আমার বাড়ির দাওয়াত নেন। সে আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তার ভিতরে আমি বলেছিলাম এই যে আমার গাড়ির কিছু অংশ টাকাও আমাকে দিয়েছে, আরো কিছু ভক্তরা দিয়েছে। বাপ এইভাবে করে মহব্বত ভালোবাসা দিয়েছে। দিয়ে কিন্তু একটা কথা বলছে, হুজুর একটা কথা বলবো, বাড়িতে গিয়ে যখন সালাম দিচ্ছি, মেয়েও বলছে, ছেলেও বলছে, স্ত্রী বলছে, তুমি এত সালাম দিচ্ছ, পীর সাহেব বানাইলো কে তোমাকে বলো তো? আজকে এই ওয়াজ শোনার পরে বাড়িতে গিয়ে সালাম দেবেন, আপনার বাড়ির মন্ত্রী বউ সে বলবে যে তুমি মনে হচ্ছে পীর সাহেব হয়ে চলিস, এত সালামের জোর। বলবেই, বলবে না? এই তাই বলে কি সালাম দেবেন না? এই সালাম দেবেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করবেন, সালাম দেবেন, আল্লাহর রহমত হবে বাড়িতে।